নমস্কার। একটা এনজিও চালাতে গেলে, একটা বড় পরিসরে এনজিওর কাজ করতে গেলে অনেকটা টাকারই দরকার হয়। তো আমরা যা কিছুই করি না কেন টাকাটার দরকার পড়ে, নালে আমরা বড় পরিসরে কোনো কাজ করে উঠতে পারি না। অনেক এরকম সাধারণ মানুষ আছে যারা আমাদের সহযোগিতা করে আমাদের এনজিওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সদস্যরা আছে তারাও সহযোগিতা করে। কিন্তু এর মধ্যেও একটা নতুন প্ল্যান রয়েছে আমার। কি প্ল্যান রয়েছে? আমার বাবার একটা ব্যবসা ছিল একটা জায়গায়, সেখানে আমার বাবা ব্যবসা করতেন এবং দু হাজার একুশ সালে আমার বাবা মারা যাওয়ার পর সেই জায়গাটা বন্ধ হয়েই পড়েছিল। তো আমি সেরকমভাবে এটাকে নিয়ে অত ভাবনা চিন্তা করিনি, কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে সেই জায়গাটাকে আমি নতুন করে তৈরি করেছি। তৈরি করে এই জায়গাটায় ইচ্ছা আছে যে আমি ব্যবসা করি বা আমার ওয়াইফ ব্যবসা করুক বা আমি কাউকে ভাড়া দিই, তার যে প্রকৃত অর্থটা আমরা এখান থেকে লাভ করব সেটা সম্পূর্ণ আমার এনজিও Astha Social Welfare Society র কাজে আমরা ব্যবহৃত করব। তো এটা আমার প্ল্যান রয়েছে। তো এই প্ল্যানে আশা করি আপনারা সবাই আমাদের সাথে পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। এই জায়গাটা রয়েছে প্রায় দুশো স্কোয়ার ফিট জায়গা, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো খুব তাড়াতাড়ি এটাকে নিয়ে আমরা একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছি। এখান থেকে যে প্রকৃত অর্থটা আমরা লাভ করব সেটা সম্পূর্ণ আমাদের Astha Social Welfare Society র অ্যাকাউন্টে আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর একটা কথা বলবো, কর্ম কোনোদিনও থেমে থাকে না। সৎ পথে নিষ্ঠাভাবে কর্ম করলে তার পথ অটোমেটিকলি আসে। জয় আস্থা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।